দুই পিস 60 টাকা,
2 পিস 60 টাকা, মানে 30 টাকা পিস।
30 টাকা পিস।
ট্যাঙ্ক টপ, এটা কিন্তু আপনার ইনার, আর মাত্র 50।
এটাও 50 টাকা মাত্র।
এই ধরনের সোর্সিং অনেকেই খোঁজেন। এই দেখেন, এইটা 50 টাকা। এটা কি ওভার সাইজের সব নাকি ভাই সাইজ মিলানো আছে?
সাইজ আছে, সাইজ আছে,
30 টাকায় টাইসটা পেয়ে যাচ্ছেন। 50 টাকায় অরিজিনাল এক্সপোর্টের ম্যান্সের টি শার্ট পেয়ে যাচ্ছেন। দেখেন কিন্তু আপনার উইন্টারে না, এটা কিন্তু সামারের কালেকশন, তাও ভাই মাত্র 50 টাকায় দিয়ে দিচ্ছে।
এক্সেল লেভেল। জি, এগুলো এক্সপোর্টের।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার দাম 50 টাকা মাত্র।
50 টাকা, এত বড় মাল ভাই, মাত্র 50 টাকা।
জি, এত বড় মাল 50। জি, এগুলো এক্সপোর্টের।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার দাম 50 টাকা মাত্র।
50 টাকা, এত বড় মাল ভাই, মাত্র 50 টাকা।
জি, এত বড় মাল 50।
এটা কিন্তু ট্রাউজারের মধ্যে দেখেন, মাত্র 50 টাকা।
হ্যাঁ, ট্রাউজারের মতো, এটার দাম 50 টাকা, একদম ইনটেক।
কত পিস আছে ভাই এটা?
একটাই কালার, একটাই কালার, 4000 পিস মাল।
মাত্র 50 টাকায় লেডিসের স্টাইলিশ মালটা পেয়ে যাবেন। ভাই আপনাদের মতো অনেক স্টক লট বাইং হাউস আছে, হ্যাঁ, যেখান থেকে নতুন উদ্যোক্তারা আসলে মাল নিতে পারে না, কারণ তারা নিতে আসে 100 পিস, কিন্তু বলে যে এটা 1000 পিস আছে, 1000 পিসই নিতে হবে। এখন আপনি কি তাদের কোনো সুযোগ দিবেন কিনা?
অবশ্যই সুযোগ দেবো, আমার এখানে 50 পিসও নিতে পারবেন, 20 পিসও নিতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম সরাসরি গার্মেন্টস থেকে নামানো এক্সপোর্টের বিভিন্ন ধরনের পোশাকের একটি হোলসেল ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার দেখা, মানে আমার দেখা সবচেয়ে বড় গার্মেন্টস স্টক লটের গোডাউন, যেখানে আমি ভিডিও করতেছি। তো এখানে বিভিন্ন ধরনের টি শার্ট, পোলো শার্ট এবং মেয়েদের বিভিন্ন ধরনের আইটেমগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এখানে বড় বড় লট আছে, তো এখান থেকে আপনি চাইলে 100 পিস, 150 পিস, 200 পিস, 50 পিস এভাবে কিন্তু বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে। এবং এইখানে যে প্রোডাক্টগুলো আছে খুবই সীমিত প্রাইসে, মানে একদমই অল্প দামে নিতে পারবেন, আর যেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমরা কথা বলবো এই বাইং হাউসের যে ওনার আছে তার সাথে। শাহিন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের এই গোডাউনটার বা স্টক লট হাউসটার নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আসলে আমাদের অ্যাড্রেসটা এটা হচ্ছে বিসমিল্লাহ একটা গার্মেন্টস, এই স্টক বিজনেস।
আচ্ছা,
তো আমাদের এরিয়াটা হচ্ছে জামগড়া আশুলিয়া ফ্যান্টাসি কিংডম পার্কের এখানে বটতলা ময়না মার্কেট। আমাদের ঠিকানা বটতলা ময়না মার্কেট, পেয়ারা বাগান মসজিদ বললে আমাদের এই জায়গাটা চিনে।
বটতলা ময়না মার্কেট।
আর দেখা গেলো যে এখন আমাদের থেকে যে প্রাইসটা কেউ যদি নিতে চায়, দেখা গেলো যে আমরা 10 পিস 20 পিস দিব।
হুম হুম
আমাদের কাছে অনেক সময় লিমিটেড থাকে যে আমরা এত পিস দিব, ম্যাক্সিমাম 1000 পিস বা 200 পিস 500 পিস দিব।
হুম
আমাদের এখানে ধরা বান্ধা নেই, আপনি আইসা 50 পিস নিতে পারেন, 20 পিস নিতে পারেন, নিতে পারবেন, কিন্তু আমাদের রিজনেবল প্রাইসটাও রিজনেবল।
আচ্ছা, ধরেন এই যে টি শার্টটা ফুল স্লিভ, এটা রেট কত দিতেছে?
জি, এই বাচ্চা টি শার্টটা মাত্র 50 টাকা আমরা সেল করবো, মাত্র 50 টাকা সেল করবো এই মালটা।
মাত্র 50 টাকা ফুল স্লিভ। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ফুল স্লিভের মালটা এখন যদি রেখে দেয়, মাল ইনটেক মাল এখন রেখে দিলে আবার কয়েকদিন পরে খুচরা দোকানেও বিক্রি করতে গেলে 200 টাকা সেল করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কি একটাই ভাই?
একটাই কালার। লেডিসের কিছু ডাম টি শার্ট বলে এটাকে, হ্যাঁ, এই ধরনের কিছু টি শার্ট আছে লং।
আচ্ছা, এগুলো কি ভাই এক্সপোর্টের?
জি, এগুলো এক্সপোর্টের।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার দাম 50 টাকা মাত্র।
50 টাকা, এত বড় মাল ভাই, মাত্র 50 টাকা।
জি, এত বড় মাল 50।
এটা বানাইতে গেলে তো 100 টাকার উপরে খরচ আছে।
জি জি জি, এই যে লেডিসের একটা মাল আছে হাইনেকের, এটাও মার্কেট থেকে কিনতে গেলে 200-250 টাকা কিনতে পারবেন, মাত্র 50 টাকা সেল, মাত্র 50 টাকা।
হুম, আচ্ছা, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছে দেখেন।
শুধু মানে গরম এসে পড়ছে, শীতের মাল দেখে এই অফারটা দিয়ে দিচ্ছি।
এটা কি ভাই অরিজিনাল?
জি অরিজিনাল, অরিজিনাল,
লেডিসের অরিজিনাল ইউজ পোলো টি shirt দেখতে পাচ্ছেন, একদম কলার কাপ সব কিন্তু 100% ম্যাচিং, লেবেল আছে, লোগো আছে, এই বাটনও মনে হয় তাদের নাম লেখা আছে। এগুলো ভাই প্রাইস দিবেন কত ভাই?
মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকায় এই মালটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
100 টাকা।
এটাও 100 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। কালার আছে, ওরে জিএসএম কি, এগুলো জিএসএম ধরলেই তো ভালো লাগে।
এই যে এটার দাম 100 টাকা।
এটার দাম 100 টাকা দেখেন। সো যাদের দরকার তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। লেডিসের short pant all over print, এগুলো প্রাইস কেমন পড়বে?
জি এগুলো এক্সপোর্টের, এটার দাম 50 টাকা মাত্র।
50 টাকা। এত বড় মাল ভাই, মাত্র 50 টাকা।
জি এত বড় মাল 50 টাকা। এটার দামও 50 টাকা, এটাও 50 টাকা,
এটাও 50 টাকা। কিরে ভাই, সব দিয়ে 50 টাকা দিয়ে দিচ্ছে ভাই,
ঠিক আছে। এই যে একটা টি শার্ট দিতেছেন, লেডিসের টি শার্ট, এটার দাম মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
হ্যাঁ, এই মালটার দাম 40 টাকা।
এটা কি লেডিসের নাকি গার্লসের? আচ্ছা, এটা অনেক স্টিচ করবে না?
জি স্টিচ করবে।
হুম হুম
এটার দামও 50 টাকা।
মাত্র 50 টাকায় লেডিসের স্টাইলিশ মালটা পেয়ে যাবেন। কালার কি একটাই?
একটাই কালার, একটাই কালার।
অ্যাশ কালার। হ্যাঁ, ওকে।
জি অ্যাশ কালার, একটাই কালার।
এগুলো ভাই কেমন স্টক আছে? যেমন আপনার হাতেরটা কত পিস স্টক আছে?
এগুলো 2000 পিস আছে এই মালটা।
2000 পিস আছে। আচ্ছা, কোনটার কত পিস স্টক আছে সেটা আমরা কিন্তু এখন জেনে নেব।
হ্যাঁ, গার্লসের কিছু এই যে লং স্টাইলের কিছু মাল আছে, এই মালটা মাত্র এটাও 50 টাকা প্রাইস।
গার্লসের লং স্টাইল মাল, এটাও মাত্র 50 টাকা।
জি এটাও 50 টাকা।
দেখেন, এটার মধ্যে একটা কালার ভাই, স্টক কত আছে?
দুইটা কালার,
এটা দুইটা কালার। স্টক কত পিস আছে এটার ভাই?
ওটা 2 কার্টন মাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা ফ্রক, মাত্র 50 টাকায় ফ্রকটা পাচ্ছেন।
জি এটাও ফরক, এটা দাম মাত্র 50 টাকা।
ঈদের মধ্যে এটা চলবে কিন্তু, ঠিক আছে।
জি এই মালটা চল।
এটা যেহেতু আপনার লং স্লিপ না, এটা চলবে।
জি জি এটা দুইটা কালার আছে, এটা 2 কার্টন মাল আছে।
এটার মধ্যে মানে দুইটা কালার আছে না ভাই? এটা স্টক কেমন আছে ভাই?
এটা জি জি এটা 2 কার্টন।
মানে অল্প আছে এটা, হ্যাঁ? আচ্ছা, তো আপনাদের যে কত পিস মন চাই আসবেন, 50 পিস 100 পিস যা লাগে নিবেন কিন্তু।
এই যে ম্যানসের টি শার্টটা, এটার দাম মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায় ম্যানসের এই টি শার্ট দেখেন, অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ,
এই টি শার্টটা পাচ্ছেন, এটাও 50 টাকা মাত্র।
মাত্র 50। এই ধরনের সোর্সিং অনেকেই খোঁজেন।
জি
এই দেখেন, এইটা তো গরমের সময় চলবে, এবার রানিং। এটা তো লেডিস না, না ভাই?
না না ম্যান্স এটা আছে হাজার খানিক পিস আছে।
এটা ভাই কত পিস আছে স্টকে? এটা 1000 পিস আছে। কালার কয়টা আছে ভাই?
কালার ব্ল্যাকটাই বেশি, বেশি।
ব্ল্যাকটাই বেশি আছে।
আর এটা আছে, এটা 200 GSM এর ফেব্রিক।
ওকে, এটা জিএসএমটা দেখেন কি জিএসএম, 200 জিএসএম ফেব্রিক।
এটা আছে মেন্সের আছে,
এটা আছে আরেকটা ম্যানসের, এটা 50 টাকা। এটা কি ওভার সাইজের সব নাকি ভাই সাইজ মিলানো আছে?
সাইজ আছে, সাইজ আছে, রেগুলার সাইজ আছে।
সাইজ মিলানো আছে নাকি? আচ্ছা, আবার 50 টাকাতে নিয়ে যদি একটু কাটিং ফিটিং করে তাও তো ভালো রেটে সেল করতে পারবে।
হ্যাঁ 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 করতে পারে, করতে পারে।
কাটিং ফিটিং করতে হয়তো 10-15 টাকা খরচ যাবে।
হ্যাঁ হ্যাঁ এই যে লেডিসের একটা মাল আছে অনেক সুন্দর, হ্যাঁ ট্রাউজারের মতো, এটার দাম 50 টাকা, একদম ইনটেক, একটাই কালার, একটাই কালার, 4000 পিস মাল আছে।
এটা কিন্তু ট্রাউজারের মধ্যে দেখেন, মাত্র 50 টাকা। কত পিস আছে ভাই এটা? 4000 পিস আছে। যদি কেউ আপনার দেশের বাইরে এক্সপোর্ট করতে চান, ভাইয়ের কাছ থেকে কিন্তু এগুলো নিয়ে দেশের বাইরে এক্সপোর্ট করতে পারবেন।
লেডিসের টি শার্ট মাত্র 50 টাকা।
এটাও কিন্তু হাফ স্লিপ, মাত্র 50 টাকা পাচ্ছেন। এগুলো কি কালার ভাই?
জি কালার, কালার,
এই একটা কালার আছে, এই একটা হোয়াইট কালার আছে, কালার কিন্তু আছে, এগুলো অ্যাভেলেবল কালার আছে।
জি কালার আছে।
মাত্র 50 টাকা এগুলো নিতে পারবেন,
এই যে ইনটেক একটা লেডিসের এই মালটা আছে থার্মালের, এই মালটাও মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। এগুলো কিন্তু আপনার ইন্ডিয়াতে, ফিলিপাইনে এইসব জায়গায় অনেক চাহিদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের দেশের মেয়েরা অনেক পরে, এটা অনেক মেয়েরাও পরে।
তা এখন আপনারা যদি কেউ এক্সপোর্ট করতে চান, বাইরের কাছে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে এক্সপোর্ট করার মতো।
জি তারপরে এই যে লেডিসের কিছু চেইন টপ আছে, হ্যাঁ এই এই মালটা দুই পিস 60 টাকা,
হ্যাঁ, ট্যাঙ্ক টপ, 2 পিস 60 টাকা, মানে 30 টাকা পিস।
30 টাকা পিস।
ট্যাঙ্ক টপ, এটা কিন্তু আপনার ইনার আর কি, মেয়েরা জামার নিচে পরে নাকি ভাই?
জি জি জি,
এটা আপনার মাত্র 30 টাকায় পেয়ে যাবেন। কালার আছে মনে হয় দুইটা, ঠিক আছে।
দুইটা, ব্ল্যাকটাই বেশি, ব্ল্যাকটাই বেশি।
তো যারা আসলে ব্যবসা করতে চান প্রোডাক্ট নিয়ে, তারা সরাসরি আসতে পারেন। যারা এক্সপোর্ট করতে চান তারাও আসতে পারেন। এখানে অনেক বড় বড় কোয়ান্টিটি আছে।
এই যে মালটা আছে 4000 পিস, একটাই কালার। হ্যাঁ, এই মাল কারো 50 পিস, 100 পিস, 20 পিস, 30 পিস লাগলো নিতে পারবেন।
একটাই কালার 4000 পিস, হ্যাঁ তাও দিতে পারবেন।
মেয়েদের জন্য একটা দোকানে, খুচরা দোকানে বিক্রি করতে পারেন 200 টাকা, 200 টাকা অনায়াসে বিক্রি করতে, মাত্র 50 টাকা, অনলি ফর 50।
আচ্ছা, মাত্র 50 টাকা।
ঠিক আছে। এই যে মাত্র 30 টাকা মেয়ে বাচ্চাদের জন্য
মেয়ে বাচ্চাদের আপনার কি বলে এটাকে, টাইস, মাত্র 30 টাকায় টাইসটা পেয়ে যাচ্ছেন।
টাইস, এটাকে টাইস বলে,
দেখেন, তো যাদের দরকার সরাসরি চলে আসেন।
মাত্র 30 টাকা।
অনেকে কিন্তু অনলাইনেও এক্সপোর্টের মাল বিক্রি করেন, তারাও আসতে পারেন।
তারপরে এই ধরনের মাল, এই যেমন এগুলো কিছু শীতের মাল আছে, এটার দাম একটু বেশি, এটার দাম মাত্র 200 টাকা।
200 টাকা। হ্যাঁ, ওরে ভাই, এই মাল যদি আগে ভাই পাইতো কেউ, পুরা ধরে নেওয়া যেত।
হ্যাঁ, এটার দাম মাত্র এখন এই মুহূর্তে 200 টাকা। জি, এটার দাম 200 টাকা মাত্র।
200 টাকা।
ঠিক আছে। তারপরে আসেন, এই যে একটা ব্লাউজ আছে ওয়াশের, এটাও 1500 পিস মাল আছে।
এটা 1500 পিস আছে ব্লাউজ।
জি, ব্লাউজ, এটার দাম 50 টাকা।
এগুলো ভাই কত প্রাইসে দিবেন? 50 টাকা।
জি, এটার দাম 50 টাকা।
ওকে ভাই, তারপরে কি কালেকশন আছে?
তারপরে আছে আপনার এখানে কিছু শীতের মাল আছে, এগুলো একটু প্রাইস বেশি, এগুলো 100 টাকা, অনলি ফর 100 টাকা।
100 টাকা। এটা কি বয়েসের না গার্লসের?
বয়েজের 100।
ভাই আপনাদের মতো অনেক স্টক লট বাইং হাউস আছে, হ্যাঁ, যেখান থেকে নতুন উদ্যোক্তারা আসলে মাল নিতে পারে না, কারণ তারা নিতে আসে 100 পিস, কিন্তু বলে যে এটা 1000 পিস আছে, 1000 পিসই নিতে হবে। এখন আপনি কি তাদের কোনো সুযোগ দিবেন কিনা?
অবশ্যই সুযোগ দেবো। আমার এখানে 50 পিসও নিতে পারবেন, 20 পিসও নিতে পারবেন। আমার এখানে কোনো ধরাবান্ধা নাই, আপনি বিভিন্ন স্টাইল থেকে 10 পিস 5 পিস করে আপনার যেভাবে পছন্দ হয় সেভাবে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, খুবই ভালো। তো নতুন নতুন উদ্যোক্তা ভাইরা যারা আছেন তারা আসেন, আপনাদের যেটা যেটা ভালো লাগে সেটা এখান থেকে নিয়ে যান, খুবই দাম কিন্তু কম।
জি,
এটা হচ্ছে লেডিসের আর একটা টি শার্ট ভাই, এগুলো আপনার কেমন প্রাইস ভাই দিতেছেন?
এটার দাম 50 টাকা।
মাত্র 50 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
প্রাইমার্ক লেভেল, হ্যাঁ, অনেক সুন্দর। এটা আমাদের দেশের দোকানে বিক্রি করতে হলে 150 টাকা বিক্রি করতে পারবে।
150 টাকা তো বলাই লাগবে না এই টি শার্টটা মেয়েদের কাছে।
হ্যাঁ, মেয়েদের কাছে অ্যাভেলেবল বিক্রি করতে পারবে দোকানে।
এটার মধ্যে কালার কি একটাই ভাই?
এখানে কালার আছে, কালার আছে।
মাল্টি কালারের মধ্যে।
হ্যাঁ, এইগুলো কালারগুলো এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা, কালারগুলো কিন্তু এখানে আছে।
এখানে এই যে দেখেন, লেডিসের টাইস বলে এটাকে, এই বস্তাগুলো আমার এখানে আছে মাত্র 50 টাকা পিস।
আচ্ছা, মাত্র 50 টাকা। এটা কিন্তু আপনার বর্তমানে এখনো বিক্রি করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এখনো বিক্রি করে
এটা কিন্তু আপনার উইন্টারে না, এটা কিন্তু সামারের কালেকশন, তাও ভাই মাত্র 50 টাকায় দিয়ে দিচ্ছে।
মাত্র 50 টাকা।
অরিজিনাল এক্সপোর্টের এই মালগুলো মাত্র 50 টাকায় কই পাইবেন? তো যতক্ষণ স্টকে আছে ততক্ষণ কিন্তু নিতে পারবেন, শেষ হয়ে গেলে কিন্তু শেষ। তো যাদের দরকার, যারা দেখতেছেন দ্রুত চলে আসেন।
এই মালটার দামও মাত্র 80 টাকা। এই মালটা, জি, এই মালটার দাম, জি, টার্গিস কাপড়।
80 টাকা, এত ভারী মাল, টার্গিস কাপড়ের মধ্যে না, মাত্র 80 টাকা। এটার মধ্যে এটা কেমন স্টক আছে ভাই?
এটাও আছে, অল্প কিছু মাল আছে।
অল্প কিছু মাল আছে, 80 টাকায় নিয়ে রেখে দিতে পারেন আশা করি।
জি
আর এখন শীত তো শেষ হয়ে যায় না, শীত তো এখনো চলতেছে।
জি জি
আচ্ছা, এরপরে ভাই কি চমক আছে ভাই?
এই যে মেন্সের টি শার্ট আছে মাত্র 50 টাকা,
মাত্র 50 টাকায় অরিজিনাল এক্সপোর্টের ম্যানসের টি শার্ট পেয়ে যাচ্ছেন। দেখেন এক্সমেল লেভেলের মধ্যে, এবং দেখেন কত সুন্দর করে এটা প্রিন্ট করা আছে এবং এটা কিন্তু রিপ ইউজ করা হয়েছে।
এক্সমেল লেভেলে 50 টাকা।
দেখেন রিপটা ম্যাচিং করা হয়েছে। এটার মধ্যে কালার কয়টা আছে ভাই 50 টাকার মধ্যে?
কালার আছে দুই তিনটে কালার আছে, চারটে পাঁচটা কালার আছে, কিন্তু available black and white, available black and white
মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালার বেশি আর কি।
বেশি আছে। আর অন্যান্য কালার,
তো এগুলো 50 টাকায় নিয়ে যদি কেউ কাস্টমাইজ করে বিক্রি করেন তাও কিন্তু 100-150 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, কেউ যদি পিকনিকে যেতে, পিকনিকে তাদের লাগবে 50 পিস 100 পিস লাগবে, এসে নিতে পারবে।
ওকে, এখানে হচ্ছে এই আপনার টি শার্টটার স্টক নাকি?
জি, এখানে টি শার্ট গ্রুপ আছে, এগুলো সব মেন্স টি শার্ট।
ওকে ওকে ভাই, ঠিক আছে।
এই আর কি মাল। আর আমার কাছে এই পর্যন্ত। আর এখানে কিছু লেডিসের ট্রাউজার আছে, এটার দাম মাত্র 80 টাকা।
এটা হচ্ছে লেডিসের ট্রাউজার নাকি?
জি জি, এটার সাইজ আছে রেগুলার সাইজই।
এটা সাইজ কি কি ভাই? যেমন কি কি সাইজ আছে একটু যদি।
এটা আছে স্মল, এটা সাইজটা দেখা যাচ্ছে medium।
Medium, large, XL, double XL সব সাইজে আছে আর কি।
হ্যাঁ, ডাবল এক্সেল মাল, মাত্র 500 পিস মাল আছে।
আচ্ছা, এই যে দুই বস্তা মালই আছে।
জি, দুই বস্তা।
এটা রেট কত পড়বে ভাই?
এটা দাম 80 টাকা পড়বে।
80 টাকায় এই আপনি লেডিস ট্রাউজারটা কিন্তু নিতে পারেন।
দোকানে খুচরা খুচরা বিক্রি করতে 300 টাকা বিক্রি করতে পারবে।
মিনিমাম 300 টাকা, এটা মিনিমাম 200 টাকা তো বেচাই যাবে।
ঠিক আছে, অনেক ঠিক আছে।
ফুটপাতে বেচলেও 200 টাকা বেচা যাবে।
তারপরে এখানে কিছু কিডস আইটেম আছে, আইটেম এগুলো যেগুলো আছে আমি এখানে 20 টাকা প্রাইসে দিয়ে দেবো।
হুম হুম 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা প্রাইসে।
আচ্ছা, সব মানে বাইসা বাইসা নিবে, 20 টাকা, এটাও 20 টাকা,
না, এটা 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 অল্প কয়েক পিস মাল, এটা 50 টাকা।
এটা 50 টাকা।
এক্সক্লুসিভ সুন্দর মাল তো, মাত্র 50 টাকা এটা।
আচ্ছা ওকে, এখানে কিছু মাল আছে যেগুলো কি 20 টাকা করে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, এগুলো কিছু কিছু মাল আছে এখানে 20 টাকা, কিছু 20 টাকার আমরা কিছু মাল দিয়ে দেবো।
ওকে, তারপর ভাই এই যে এগুলো কি ভাই?
ঠিক আছে।
এগুলো
হ্যাঁ, এগুলো এইটা 50 টাকা মাত্র, বাচ্চাদের লং স্লিভ একটা টি শার্ট সুন্দর, হ্যাঁ, মাত্র 50 টাকা।
হুম হুম 50 টাকা। ওকে, তো যারা নতুন উদ্যোক্তা আছেন, অরিজিনাল এক্সপোর্টের পোশাক নিয়ে বিজনেস করতে চান, সন্ধান পাচ্ছেন না, তারা এখানে কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ,
একটা হুডি 100 টাকায় হুডিটা নিতে পারবেন।
এই কটা মাল আছে মাত্র 100 টাকা। হুডি, হ্যাঁ, এখানে কিছু মাল আছে, হুডি মাল আছে মাত্র 100 টাকা, অনলি ফর 100 টাকা সেল করবো।
অনলি ফর 100 টাকা করে এগুলো কিন্তু নিতে পারবেন।
জি, এখানে কিছু হুডি আছে, এগুলো এখান থেকে কিছু মাল দিয়ে দেবো 30 টাকা পিসে।
30 টাকা পিস।
হ্যাঁ, 30 টাকা আছে, 20 টাকা আছে, আসলেই তখন সমঝোতা করে দিয়ে দেবো, অসুবিধা নেই। কেউ যদি ছোটো ছোটো না না, কাউরে আটকাবো না, সে যা যেমন পছন্দ হয় দিয়ে দেবো, অসুবিধা।
হুম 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 মানে কেউ আটকাবেন না আর কি। আচ্ছা, এটা কি কয় টাকা দিয়ে দিবেন ভাই?
বাচ্চাদের টি শার্ট বয় মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা দিয়ে দিবেন ভাই। কয়টা স্টক কেমন আছে?
এটা স্টক আছে প্রায় 20-25 হাজার পিস।
20-25 হাজার পিস মাল আছে, মাত্র 15 টাকায় নিতে পারবেন ভাই। এটা কি গার্মেন্টস থেকে নামানো?
গার্মেন্টস থেকে নামানো, গার্মেন্টস।
গার্মেন্টস থেকে নামানো এক্সপোর্ট ভাই, মাত্র 15 টাকায় নিতে পারবেন।
জি, এক্সপোর্ট এক্সপোর্ট
কালার কয়টা আছে ভাই?
কালার অল্প দুই কয়টা কালার, এই কালারটাই বেশি, ব্ল্যাক আছে কিছু,
আচ্ছা, মানে অ্যাশ কালারটাই বেশি, অ্যাশ গ্রে এগুলোই বেশি আর কি।
হ্যাঁ অ্যাশ কালারটাই বেশি, হ্যাঁ এই ধরনের কিছু কালার, চমকে কোনো কালার না।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, ট্রাউজার টাইস আর কি।
এই ইনার, এটা লেডিস সেট, এটার সাথে এই যে এটা full T shirt, long T shirt, আর এটা আছে যেটা ট্রাউজার সেট।
এটা হচ্ছে লেডিসের,
হ্যাঁ, 100 টাকার মধ্যে থেকে নিতে পারবেন, দুই পিস 100 টাকা, দুই পিস 100 টাকা।
2 পিস 100 টাকা, মানে পুরো সেটটা 100 টাকা। এটা ভাই কত পিস আছে স্টক?
এটা আছে 7-8 হাজার পিস আছে।
7-8 হাজার পিস আছে। তো কেউ যদি এক্সপোর্ট করতে চায় কিউসি করে নিতে পারো তো?
আল্লাহ চাই তো, আল্লাহ। আসলে কিউসি তো আমরা কিউসি করে বিক্রি করি না, কোনো প্রবলেম নাই, আশা করি মালের কোনো প্রবলেম নেই, দেখে নিতে পারবো, কোনো ধরনের প্রবলেম নাই।
হুম আচ্ছা আচ্ছা,
ভাইয়ের কিছু আমরা দিতে পারবো না, ভাইয়ের যেভাবে পৌঁছানো কিছু করে একদম ওইভাবে কিছু আমরা দিতে পারবো না।
হুম হুম হ্যাঁ, সে নিয়ে যাবে, একটা দাম তো কম, সে নিয়ে যায়, তার মধ্যে কিছু করবে, কোনো কাজ কাম করা থাকলে সে করে সেল করে দেবে।
জি হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চাদের জন্য।
আচ্ছা, ও এটা ওয়ান ওয়ান হ্যাঙ্গার করা থাকবে?
জি, হ্যাঙ্গার রেখে দিয়েছে, এই ধরনের কিছু মাল হ্যাঙ্গার করা থাকতে পারে, হ্যাঙ্গার ছাড়া।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঙ্গার করাও থাকবে, হ্যাঙ্গার ছাড়াও থাকবে। তো আপনার যেভাবে ভালো লাগে, যেভাবে ভালো লাগে কি যেভাবে আছে সেভাবেই নেবেন। আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার যদি বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশুলিয়া সাভার জামগড়া, জামগড়া ফ্যান্টাসি কিংডম পার্কের এখান থেকে রিক্সাওয়ালাকে বললেই চলে যে বটতলা ময়না মার্কেট, পেয়ারা বাগান মসজিদ।
হুম হুম হুম।
এখানে আসলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে। পেয়ারা বাগান মসজিদের পাশে আমাদের গোডাউনটাই।